কিন্তু লোগো থাকবে আর গ্যারান্টি থাকবে 80 বছর।
জি জি, আর গোল্ডেন আকিজের 80 বছর আপনারা প্রত্যেকটা ফোমের সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন, ট্রাই করতে পারবেন।
কাঠ পাবেন, মনে করে নিয়ে যাবেন। ডুব দিবেন, ডুব দিয়ে দেখবেন যে সাপ পড়ে কিনা। এটা কিন্তু বিশাল বড় সাপ পড়তেছে।
এবং কিন্তু আপনার ডোপ পরে থাকবে, কিন্তু ডোপ পরে থাকবে যেগুলো নর্মাল ফোম।
ওকে,
আর হাই কোয়ালিটির একদম 100% রাবার ফোমের জগতে যদি কিন্তু মানে এটা পাড়া দিলেই আপনি বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ প্রেশার আপনাকে।
সারাদিন পারাবেন, মানে কিচ্ছু করতে পারবেন না, পানির মতো ফ্রেশ,
দেখেন এটা কিন্তু সাথে সাথে চলে যাবে, এটা কিন্তু 100%। এইভাবে যদি রুটির মতনও বলেন, দেখেন এটা কিন্তু না না রাবার ফোমটা কিন্তু আপনার একদম সাথে সাথে উঠে যাবে।
রুটির মতো বড়, কিচ্ছু হবে না ভাই।
দেখেন একদম গ্যারান্টি কিন্তু 100 বছর থাকবে।
ভাই সাথে সাথে কিন্তু ডিগবাজি দেয়, গ্যারান্টি থাকবে 100 বছর।
একেবারে ইউনিক ডিজাইন নিয়ে আসে, একদম একেবারে দুই, এক সাইড প্রিন্ট ব্যবহার করবেন, এক সাইড এক কালার ব্যবহার করবেন।
এটা কিন্তু একের ভিতর দুই, একদম।
6000 টাকা ছিল।
বাহ, এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগে ভাই।
জি, এগুলো একেবারে আনকমন। কালারের কম্বিনেশনটা দেখেন ভাই, এটা কিন্তু আপনার ডিপ বেগুনি লাইট বেগুনি কম্বিনেশন করা নিচে।
বাহ, অসাধারণ, মানে একদম চোখে বাজে কিন্তু,
জি জি, এরকম ম্যাচিং সেটগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেক সেট আছে এগুলোর ভিতরে।
একদম ম্যাচিং করে নিতে পারবেন।
তো আমি কিন্তু আমাদের কাছে গোডাউনে রোল আছে, আপনারা রোল থেকে যে যে যার যেটা পছন্দ হয় কালারগুলো আপনারা নিতে পারবেন।
অসাধারণ ডিজাইন কিন্তু, অনেকগুলো কালার আছে, বিশ্বের যত কালার লাগে সব কালার কিন্তু এই দোকানে পাবেন।
সব কালার কোয়ালিটি নিচ্ছি।
এখানে কিন্তু প্রায় 300-400 ডিজাইন আছে, চাইলে কিন্তু আপনার বৈশা বানায় নিতে পারবেন।
নর্মাল ফোমটা কিন্তু ওজন কম থাকবে, ভালো রাবার ফোম এটা কিন্তু ওজনটা বেশি থাকবে।
বেশি থাকে,
কিন্তু দেখেন এটাও কিন্তু যেভাবেই মোচড়ান এটাও কিন্তু কাটবে না বা ছিঁড়বে না, আর ডোপও কিন্তু পড়বে না। এটাও কিন্তু জি জি, এটা কিন্তু আপনার ডোপ পড়বে।
সাথে সাথে কিন্তু ডিগবাজি দেয়, সারাদিন পারাইবেন
এটাও কিন্তু 100% একটা রাবার ফোম, এটাও কিন্তু।
যদি টান
আর অবশ্যই কিন্তু আপনারা কাভার কেনার আগে কিন্তু সবচেয়ে যেটা জরুরি ওই জিনিসটা আপনারা খেয়াল করবেন যে জিপারটা কিরকম দিছে, কালারটা কি সোফার কালারের সাথে এরকম ম্যাচিং করে দিছে, নাকি আপনার এরকম চিকন এটা মোটা বিট দিয়ে সেলাই করা চিকন বিটের গুলো নিচ্ছেন, নর্মাল গুলো।
চেইনটা। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগ। আজ কিন্তু অনেক দিন পর আবার কিন্তু চলে আসলাম বিশ্বস্ত শপ আল মদিনা বেডিং নামে তাদের এই বিশাল বড় সোফার ফোম এবং কাভারের শোরুমে। যারা চাচ্ছেন যে একদম স্টাইলিশ টাইপের ভালো মানের কিছু কাভার কিনবেন বা ফোম কিনবেন, চলে আসতে পারেন কিন্তু নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায় আল মদিনা বেডিং নামে তাদের এই বিশ্বস্ত শপটা। আর এই শপটা কিন্তু বরাবরের মতো পরিচিতি মুক্তি দেখতে পারবেন। আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো ভাই হিউজ পরিমাণ তো কালেকশন দেখতেছি,
কালেকশন তো ভাই হিউজ পরিমাণ আছে, অবশ্যই ভিডিওটা দর্শকরা দেখলে বুঝতে পারবে যে কিরকম কালেকশন আছে। আজকের ভিডিও কিন্তু যা কালেকশন থাকবে তা কিন্তু আপনার 10টা ভিডিও দেখে তারপরে আপনার এত কালেকশন দেখতে পারবেন, কিন্তু আমাদের একটা ভিডিও দেখেই কিন্তু আপনারা অসংখ্য কালেকশন দেখতে পারবেন।
অসংখ্য কালেকশন দেখা যাবে,
আজকে কিন্তু 2025-এর আপডেট যত কালেকশন আছে সব কালেকশন এক ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমাদের কাছে কিন্তু এরকম এক ফুলের ভিতরে অনেক কাভার দেখতে পারবেন, তারপরে এরকম কিন্তু গস কাপড় দিয়ে যেগুলো বানাই নিতে পারবেন এগুলো নিতে পারবেন।
প্রায় 200-300 ডিজাইনের কিন্তু আছে,
এখানে রেডিমেড কাভারও নিতে পারবেন। আমাদের কিন্তু 150 টাকা হইতে কাভার শুরু, 7,500 টাকা পর্যন্ত কাভারের প্রাইস আছে।
150 টাকা। ওকে,
তো আমরা এরকম ডিজাইনগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন দেখাবো, তো আপনারা ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন।
এরকম ম্যাচিং সেটগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেক সেট আছে এগুলোর ভিতরে।
একদম ম্যাচিং করে নিতে পারবেন, অসাধারণ ডিজাইন কিন্তু।
তো আমি কিন্তু প্রাইসটাও আপনাদেরকে বলে দিব। তো আগে আমরা ফোমটা দেখাই ভাইয়া, তারপরে ফোম দেখবো। ফোমের ভিতরে কিন্তু আসলে 4-5টা কোয়ালিটি থাকে, এক একটা কোম্পানির ভিতরে কিন্তু 4-5টা কোয়ালিটি থাকে। তো সব কোম্পানিরই কিন্তু প্রোডাক্ট ভালো, কোনো কোম্পানিরই কিন্তু প্রোডাক্ট বলতে পারবো না যে এই কোম্পানির প্রোডাক্ট ভালো না।
ওকে,
সব কোম্পানির ভিতরে কিন্তু আপনার ভালোও থাকে, নর্মালও থাকে।
খারাপও থাকে, বাট যাচাই করে নিতে হবে।
তো যে আসলে জি জি আপনার মিডিয়াম প্রাইজের নিলে মিডিয়াম প্রাইজও কোম্পানি রাখবে, ভালোও রাখবে। তো সব কোম্পানির ভিতরে ভালো আছে, তো সব কোম্পানিরই ভালোগুলো বা নর্মালগুলো নিয়ে আমরা কথা বলবো। তো ফোম যদি একদম নর্মাল একটা ফোম হয়, আপনারা কিভাবে বুঝবেন এটা একটা হাই কোয়ালিটির ফোম, এটা একটা লো কোয়ালিটির ফোম? তো অবশ্যই কিন্তু ডিফারেন্সটা হবে কিন্তু আপনার ওয়েট।
ওয়েট থাকবে আর কি,
নর্মাল ফোমটা কিন্তু ওজন কম থাকবে, ভালো রাবার ফোম এটা কিন্তু ওজনটা বেশি থাকবে।
বেশি থাকবে।
আর একটা কাজ করতে পারেন আপনারা, যেটা ওয়েট তো একদম নর্মাল বিষয়, এইভাবে আপনারা দেখে নিবেন, পরে এইভাবে আপনারা ডোপ দিয়ে ট্রাই করতে পারেন।
ডুব দিবেন, ডুব দিয়ে দেখবেন যে সাপ পড়ে কিনা। এটা কিন্তু বিশাল বড় সাপ পড়তেছে।
এবং কিন্তু আপনার ডোপ পরে থাকবে, কিন্তু এরকম এরকম ডোপ পরে থাকবে যেগুলো নর্মাল ফোম।
ওকে,
আর একটা হাই কোয়ালিটির যে একটা রাবার ফোম, হাই কোয়ালিটির একটা রাবার ফোম কিরকম হয়, হাই কোয়ালিটির একদম 100% রাবার ফোমের জগতে যদি সবচেয়ে সেরা কিছু থাকে, ওইটার ওয়েট থাকবে কিন্তু মিনিমাম 1550 থেকে 1600 গ্রাম। এটা কিন্তু 100% একটা রাবার ফোম। দেখেন এটা কিন্তু মানে এটা পাড়া দিলেই আপনি বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ প্রেশার আপনাকে।
সারাদিন পারাবেন, মানে কিচ্ছু করতে পারবেন না, পানির মতো ফ্রেশ,
দেখেন এটা কিন্তু সাথে সাথে চলে যাবে। এটা কিন্তু 100% একটা রাবার ফোম। আর এটা যদি আপনি এইভাবে যদি রুটির মতনও বলেন, দেখেন এটা কিন্তু না না রাবার ফোমটা কিন্তু আপনার একদম সাথে সাথে উঠে যাবে।
রুটির মতো বড়, কিচ্ছু হবে না ভাই।
দেখেন একদম সাথে সাথে কিন্তু ডিগবাজি দিবা, গ্যারান্টি কিন্তু 100 বছর থাকবে।
ভাই সাথে সাথে কিন্তু ডিগবাজি দেয়, আর গ্যারান্টি থাকবে 100 বছর। ওকে,
আর একদম 100, অনেক ভাই বলে যে ভাই আমি 100% একটা রাবার ফোম এবং হাই কোয়ালিটির একটা ফোম কিনবো, কোনটা কিনবো? তাদের জন্য কিন্তু আমি সাজেস্ট করবো যদি একদম 100% ভালো নেন এবং আপনার বাজেটে যদি কোনো সমস্যা না থাকে, তাহলে আপনারা এই ফোমটা নেবেন, গোল্ডেন আকিজের 1971।
একবার ফোম নেবেন সারা জীবন
সারা জীবন ব্যবহার করতে পারবেন, আপনার লাইফে আর কখনো ফোম লাগবে না। যেটা 100% রাবার হবে ওটা কিন্তু গোল্ডেন কালারই হবে। আকিজের 1971 কিন্তু আকিজ কোম্পানির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির সেরা ফোম।
সেরা ফোম আর কি।
তো সবাই কিন্তু সবারটাই সেরা করে রাখবে যে ভাই আমার এটাই সেরা, আমার এটাই সেরা।
ওকে,
কারণ 10 জন দোকানদারের কাছে 10টা প্রোডাক্ট আছে, 10টাই কিন্তু সেরা। তো আপনি কিন্তু বুঝে নিতে হবে আসলে কোনটা ভালো কোনটা খারাপ। এটা আমরা কিন্তু একটা আপনাকে আইডিয়া দিয়ে দিচ্ছি যে ভাই আপনি কোনটা নিলে আপনার জন্য ভালো হবে। তো যদি গোল্ডেন আকিজের নেন, অবশ্যই গোল্ডেন আকিজের 1971 নিবেন, দেখে নিবেন।
71 দেখে নেবেন,
এটার ওয়েট থাকবে কিন্তু 1550 থেকে 1600 গ্রাম।
1600 গ্রাম। ওকে,
আর এটা যদি যতই ভাবে লাফানো হোক বা পারানো হোক, এটা কিন্তু কিচ্ছু করতে পারবেন না।
লাফান পারান কিচ্ছু করতে পারবেন না, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই।
এটা 100% একটা rubber foam.
Rubber foam
medium কোয়ালিটির ভিতরে কিন্তু আপনারা নিতে পারবেন এক্সক্লুসিভ 6G, যেটা এটাও কিন্তু রাবার ফোম।
6G,
রাবার কিন্তু আপনার 1200 গ্রামের উপর থেকে শুরু হয় রাবার ফোমগুলো। এটাও কিন্তু থাকবে আপনার 5500 টাকার ভিতরে রাবার ফোম। কিন্তু দেখেন এটাও কিন্তু যেভাবেই মোচড়ান এটাও কিন্তু কাটবে না বা ছিঁড়বে না, আর ডোপও কিন্তু পড়বে না। এটাও কিন্তু জি জি এটা কিন্তু আপনার ডোপ পড়বে।
সাথে সাথে কিন্তু ডিগবাজি দেয়, সারাদিন পারাইবেন।
এটাও কিন্তু 100% একটা রাবার ফোম।
এটাও কিন্তু আপনার কিছুই হবে না, এটাও কিন্তু একটা 100% রাবার ফোম।
যদি চান সাথে কিন্তু মানুষ নিয়ে আসবেন,
তো যারা মিডিয়াম প্রাইসের ভিতরে চাচ্ছেন তারা এই ফোমটা নিতে পারেন। গোল্ডেন আকিজের 70 বছরের গ্যারান্টি থাকবে, 10 পিসের প্রাইস থাকবে 5500 টাকা।
মানে
তারপরে ভাইয়া গোল্ডেন আকিজের ভিতরে আপনাকে মোট দুইটা কোয়ালিটি দেখাইলাম। গোল্ডেন আকিজের আর একটা 5500 টাকা গোল্ডেন আকিজ 6G। এটা হলো আপনার গোল্ডেন আকিজের super soft, Super soft, যেটা কিন্তু একসময় একদম ভাইরাল একটা ফোম।
super soft. আচ্ছা,
তো এটা কিন্তু একসময় আকিজের ভিতরে হাই কোয়ালিটির একটা ফোম ছিল, এখন ওরা আপডেট নিয়ে আসছে 1971। এটাও কিন্তু আপনার যেটা 1400 গ্রামের ফোম, 1400 গ্রামের ফোমগুলো যদি আপনি কিনেন আপনার লাইফে কিন্তু ফোম কিনা লাগবে না, যেটা 1400 গ্রামের ফোম। এটা কিন্তু দেখেন, এটা ডোপ দিলে কিন্তু কোনো ডোপ থাকবে না, দেখেন কোনো ডোপ থাকবে না।
মানে অনেক ফ্রেশ, কিন্তু অনেক ফ্রেশ,
এটাও কিন্তু 1400 গ্রাম একটা ফোম, এটাও কিন্তু একদম হাই কোয়ালিটির একটা রাবার ফোম। অবশ্যই কিন্তু যারা একটু সফট চাচ্ছেন তারা এই ফোমটা নেবেন, সুপার সফট।
এখন কিন্তু লোগো থাকবে আর গ্যারান্টি থাকবে 80 বছর।
জি, আর গোল্ডেন আকিজের 80 বছর আপনারা প্রত্যেকটা ফোমের সাথে কিন্তু গ্যারান্টি কার্ড পাবেন।
কাঠ পাবেন, মনে করে নিয়ে যাবেন।
জি জি অবশ্যই কিন্তু। আর আপনারা যে প্রোডাক্টগুলো কিনবেন আপনারা দেখবেন এগুলোর সাথে গ্যারান্টি কার্ড আছে কিনা। আপনারা গ্যারান্টি কার্ড সহকারে প্রোডাক্টটা কিনলে কিন্তু প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না।
আচ্ছা, তারপর ভাইয়া
তারপরে ভাইয়া আপনার আরো বাজেট কম, আরো কমের ভিতরে যদি চান তাহলে নিবেন। এটাও কিন্তু মোটামুটি একটা ভালো ফোম। নর্মালি যারা দেখা গেছে 10-15 বছর বা 20 বছর ব্যবহার করতে চান তারা এই ফোমটা নিতে পারেন।
বসুন্ধরা 5G
গোল্ডেন আকিজ 5G, এটার প্রাইস থাকবে কিন্তু 4500 টাকা।
4500,
10 পিসের প্রাইস থাকবে 4500 টাকা।
4500। অনেক কিন্তু ফোনের কালেকশন আছে।
তারপর ভাই কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি কোনটা? কার্মো 4G, 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
4G 6500,
তারপর সোয়ান কোম্পানির ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম কোনটা?
Sohan super extra.
Soan super extra, 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
আচ্ছা,
তারপরে ভীষণ কোম্পানির ভিতরে কিন্তু আমরা আসলে রাবার ফোমগুলোই রাখি, নর্মাল ফোমগুলো কিন্তু আমাদের কাছে খুবই কম। কারণ রাবার কাস্টমার কিন্তু ভালো জিনিস যদি আপনাকে দিতে পারি আরও দুইটা কাস্টমার আপনাকে দিয়ে পাবো।
ওকে,
আর যদি নর্মাল জিনিস দেই, আপনি কম টাকা দিয়ে নর্মাল জিনিস কিনেও বলবেন যে দোকানদার আমার ভালো জিনিস দেয় নাই। তো আমরা ভালো জিনিসটা রাখারই চেষ্টা করি। ভীষণ কোম্পানির ভিতরে তিনটা কোয়ালিটি, মোট ভীষণ কোম্পানির 6টা কোয়ালিটি, রাবারের ভিতরে তিনটা কোয়ালিটি। এটার প্রাইস পড়বে আপনার 40 বছরের গ্যারান্টি কার্ড থাকবে, ভীষণ 4G, 10 পিসের প্রাইস থাকবে আপনার রাবার ফোম 5500 টাকা।
একটু বেশি আরাম। আচ্ছা,
ভীষণ 10X, যেটা বলার মতোই না, এটা এত পরিমাণ সেল হয়েছে মানে আপনার বলে বুঝাইতে পারবো না, এত পরিমাণ সেল হয়েছে। ভীষণ একদম ট্রেডমার্ক করা আছে, কিন্তু নকল হওয়ার মতো কোনো চান্স নাই। ভীষণ 10X wait থাকবে কিন্তু 1400 গ্রামের, এটাও কিন্তু 100% একটা রাবার ফোম।
রাবার ফোম সারাদিন পারাবেন, কিচ্ছু হবে না।
এটা যতভাবেই আপনি পারান, যতই ডোপ দেন, দেখেন যত আরো বেশি প্রেশার দিলাম ভাই, কোনো ডোপ থাকবে না।
অনেক অনেক প্রেশার দিতেছে কিন্তু কিচ্ছু হয় নাই, কিছুই হয় নাই।
ভীষণ কোম্পানির যদি আপনারা নেন এই ফোমটা নিতে পারবেন, 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
500।
তারপরে গোল্ডেন আকিজের মতো যদি একদম হাই কোয়ালিটির একটা ফোম নিতে চান, গোল্ডেন আকিজের মতো যে হাই কোয়ালিটির যে ফোমটা দেখাইছি, ভীষণের 1600 গ্রামের ভীষণ 10X 10 পিসের প্রাইস থাকবে কিন্তু 8000 টাকা।
8000 টাকা। এগুলো হচ্ছে ডিজাইনের মধ্যে।
জি ভাই, এগুলো হচ্ছে আপনার ডিজাইন ফোমের ভিতরে। তো ডিজাইন ফোমের ভিতরে কিন্তু সবচেয়ে বেশি চলে আপনার চিটাগং ডিজাইন এবং ক্যাটালগ ডিজাইন বলে বা হাতিল ডিজাইন যেটা বলে। এটা হলো চিটাগং ডিজাইনের ডিজাইনটা একটু দর্শককে দেখাই দেন। এটা হলো চিটাগং ডিজাইনের ভিতরে।
আচ্ছা, থিকনেস কিন্তু অনেক মোটা,
যারা চিটাগং, জি জি, বসারটা 6 ইঞ্চি থাকবে, পিছনেরটা কিন্তু 5 ইঞ্চি থাকবে। এটা হলো আপনার চিটাগং ডিজাইন।
4-5 ইঞ্চি থাকবে। ওকে,
চিটাগং ডিজাইনের ফোমও কিন্তু আপনারা অনেক বাজারে অনেক রকমই আছে, নর্মালও আছে, ভালোও আছে। তো আপনারা কিন্তু অবশ্যই যাচাই করে কিনবেন, ভালোটা কিনবেন। আপনারা ওয়েট বেশি দেখে কিনবেন, তাহলে কখনো ঠকবেন না। বিষয় আপনার চিটাগং ডিজাইনের ভিতরে যদি আপনার কার্মো, সোয়ান, অ্যাপেক্স বা সব ভীষণ, গোল্ডেন আকি সব কোম্পানিরই আছে। তো আপনারা আমাদের কাছে ফোনের আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি থাকে, এই নাম্বারটিতে আপনারা কল করবেন, তাহলে বিস্তারিত ভালোভাবে বুঝতে পারবেন। কারণ একটা ভিডিওতে এতভাবে বোঝানো সম্ভব হবে না। এটা আপনার কার্মোর ভিতরে যদি সবচেয়ে ভালোটা নেন, কার্মোর 6টা কোয়ালিটির ভিতরে কার্মো 4Gটা হলো একদম 100% রাবার। কার্মো 4G ফোমটা আপনারা নিতে পারেন। চিটাগং ডিজাইনের প্রাইসটা পড়বে কিন্তু মাত্র 11,500 টাকা।
11,500,
যেহেতু আমাদের একটা পাইকারি শপ, প্রাইসটা কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইস আপনারা পাবেন।
মানে পাইকারি দামে খুচরা পাচ্ছেন আর কি,
জি জি, খুচরা পাচ্ছেন। তারপরে আপনার যদি চিটাগং ডিজাইনের ভিতরে একদম নরম চান, যে ভাই একদম নরম তুলতুলে একটা ফোম দরকার, আরামদায়ক, তাহলে আপনারা নেবেন কার্মোর এই হলুদ কালারের ফোমটা 1965।
একটু আরাম টাইপের আর কি,
এটা কার্মোর ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটির ফোম। এটার উপরে কার্মো ব্র্যান্ডের আর ফোম হয় না। 10 পিসের প্রাইস থাকবে 13,000 টাকা।
ফোম হয় না। 13,000।
তারপরে ভাইয়া চিটাগং ডিজাইনের ভিতরে সব কোম্পানি দেওয়া যাবে, দুইটা কোম্পানি দিয়ে আমি আইডিয়া দিয়ে দিলাম আপনাকে। আর হাতিল ডিজাইনের ভিতরে যদি নেন, হাতিল ডিজাইন, জি জি হাতিল ডিজাইন, এটা ভীষণ কোম্পানির, এটাও সব কোম্পানির হয়।
এটা হচ্ছে হাতিল ডিজাইন,
তো ভীষণ কোম্পানির ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর থাকে, রাউন্ডটা খুবই সুন্দর, ঢালটাও খুব সুন্দর। আর এটা কিন্তু 5 ইঞ্চি থাকে। এটা থাকবে হলো আপনার এদিকে 5 ইঞ্চি এবং এদিকে থাকবে কিন্তু 3 থেকে 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি,
তো এটা কিন্তু এদিকে 5 ইঞ্চি, অনেকটা কিন্তু অনেকে 6 ইঞ্চি করে দেয়। 6 ইঞ্চি করে দিলে কিন্তু সোফার জায়গাটা কমে যাবে। তো এটা কিন্তু খেয়াল করবেন, পিছনের ফোমটা 5 ইঞ্চি নেবেন আর বসারটা তো 5 ইঞ্চি আছে।
জায়গাটা কমে যাবে। আছেই,
তো সামনেরটাও রাউন্ড থাকবে, এদিকেও রাউন্ড থাকবে। এটা কিন্তু খুবই ভাইরাল একটা মানে প্রোডাক্ট, এগুলো খুবই ভালো চলতেছে আপনার এরকম হাতিল ডিজাইনটা। তো হাতিল ডিজাইনের ভিতরে আপনারা অনেকে চিন্তা করেন যে ভাই হাতিল ডিজাইনের ভিতরে তো আমি এক কালার দিতে চাচ্ছি, তো এক কালার তো আমি খুঁজে পাচ্ছি না। তো আসলে আমাদের ভিডিওর সময়ের স্বল্পতার কারণে কিন্তু আমরা সবগুলো দেখাইতে পারি না আপনাদের। আর এগুলো কিন্তু ভাইয়া, এগুলো কিন্তু কাপড়ের রোল এরকম সাজিয়ে রাখা সম্ভব না, কারণ এটা অনেকগুলো আমাদের কাছে গোডাউনে রোল আছে।
অনেকগুলো কালার আছে,
আপনারা রোল থেকে যে যে যার যেটা পছন্দ হয় কালারগুলো আপনারা নিতে পারবেন, সব কালার পাবেন।
বিশ্বের যত কালার লাগে সব কালার কিন্তু এই দোকানে পাবেন। আচ্ছা,
তো এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে, দেখেন অসংখ্য কালার ডিজাইন, সবগুলো কালার কিন্তু দেখাবো।
মানে এরকম করে কালার দেখাইতে গেলে 10 মিনিট চলে যাবে।
জি জি, এগুলোর ভিতরে অনেক কালার আছে। আপনারা সরাসরি আমাদেরকে কল করবেন, কল করে বলবেন যে ভাই আমি এই প্রোডাক্টগুলো দেখতে চাচ্ছি, তাহলে কিন্তু আমরা দেখিয়ে দিব এই ধরনের প্রোডাক্টগুলো। আপনারা আমাদের কাছ থেকে স্যাম্পল চাবেন, সরাসরি আপনারা সরাসরি আমাদেরকে ফোন করবেন, কল করবেন। অনেক সময় আমরা মেসেজ করলে সময়ের কারণে, কাস্টমারের কারণে হয়তো আপনাদেরকে সাথে সাথে রিপ্লাই দিতে পারি না, কিন্তু আপনারা মেসেজ করে রাখবেন, আমি পরে আপনাদেরকে রিপ্লাই দিব, অথবা সরাসরি আপনারা ফোন কলে যুক্ত হবেন আমাদের সাথে। মেসেজের থেকে কিন্তু কলেরগুলো কিন্তু বেশি গুরুত্ব দেওয়া হয়। তো এগুলো কিন্তু আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইস আপনারা। এই কাভারগুলোর থেকে আমরা মিডিয়াম প্রাইজের থেকেই শুরু করি।
আচ্ছা,
কাভার তো 100 টাকাও কাভার পাওয়া যায়, আসলে ওটা কিন্তু ব্যবহারের উপযুক্ত না। তো মিডিয়াম কোয়ালিটির ভিতরে যারা কাভারগুলো চাচ্ছেন, এই কাভারগুলো কিন্তু একদম হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র 3000 টাকায় 10 পিস।
3000 টাকা।
জি, মাত্র 3000 টাকায় 10 পিস। এগুলোও থাকবে মাত্র 3000 টাকায় 10 পিস।
কালারটা কিন্তু অনেক সুন্দর,
জি, কালারগুলো কিন্তু সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর দেখেন।
এটা কিন্তু ভাইরাল ডিজাইন।
10 পিসের প্রাইস কিন্তু 3000 টাকা থাকবে। আর অবশ্যই কিন্তু আপনারা কাভার কেনার আগে কিন্তু সবচেয়ে যেটা জরুরি ওই জিনিসটা আপনারা খেয়াল করবেন যে জিপারটা কিরকম দিছে, কালারটা কি সোফার কালারের সাথে এরকম ম্যাচিং করে দিছে, নাকি আপনার এরকম চিকন এটা মোটা বিট দিয়ে সেলাই করা চিকন বিটের গুলো নিচ্ছেন, নর্মাল গুলো নিচ্ছেন, এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করবেন।
চেইনটা
তো আমরা কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো কিন্তু আমরা বানিয়ে রাখি এখানে নিজস্ব কারখানায়, এরকম কালারের সাথে কালার ম্যাচিং করে এবং হাই কোয়ালিটির চেন দিয়ে রাখি আমরা। তো অবশ্যই কিন্তু আপনারা খেয়াল করবেন, 3000 টাকাও কিন্তু আপনারা যে প্রোডাক্টগুলো পাচ্ছেন একদম অর্ডারি মাল পাচ্ছেন, একদম ম্যাচিং চেন, হাই কোয়ালিটির চেন দিয়ে পাচ্ছেন। 10 পিসের প্রাইস মাত্র 3000 টাকা।
3000,
তারপরে এই প্রাইসগুলো এক ফুলের যে কাভারগুলো 10 পিসের প্রাইস থাকতেছে কিন্তু 3500 টাকা।
3500।
এটাও থাকবে 10 পিসের প্রাইস 3500 টাকা। এটাও থাকবে 10 পিসের প্রাইস 3500 টাকা।
ওকে,
এটাও থাকবে 10 পিসের প্রাইস 3500 টাকা।
3500 টাকা।
তারপরে এগুলোর ভিতরে কিন্তু আমরা ভাইয়া যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু আপনারা সব জায়গায় রেডিমেড পান। আমরাও কিন্তু আগে ভিডিওতে যেগুলো দেখছেন রেডিমেডই দেখছেন। তো রেডিমেডগুলো যারা নিছেন বা দেখছেন সবাই কিন্তু খেয়াল করবেন, রেডিমেডগুলো কিন্তু এরকম কালার মিলানো চেন থাকে না এবং হাই কোয়ালিটির চেনগুলো থাকে না এবং পাইপিংগুলো কিন্তু মোটা থাকে না।
অনেক মোটা থাকে না।
তো অনেক ভাইরা আমাকে কমপ্লেন দিছে, এই কারণে কিন্তু আমরা রেডিমেডটা এখন বাদ দিয়ে দিছি। সম্পূর্ণ কিন্তু আমরা এগুলো নিজস্ব কারখানায় সেলাই করে তারপরে আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা,
রেডিমেডগুলো কিন্তু আপনার প্রাইস ছিল 3500 টাকা, কারণ হাফ গজ কাপড় কম দিয়ে বানানো হইতো। এখন কিন্তু এগুলো আমরা নিজেরা নিজেদের কারখানায় আমরা তৈরি করি। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
4000,
জি, অনেক ডিজাইন কিন্তু নতুন চলে আসছে এর ভিতরে। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 4000 টাকা।
4000 টাকা।
এটারও প্রাইস থাকবে কিন্তু 4000 টাকা।
প্রতিটা ডিজাইন কিন্তু অনেক ফুটতেছে।
জি, এটাও প্রাইস থাকবে কিন্তু আপনার 4000 টাকা।
ওকে,
এই যে এটার প্রাইস থাকবে কিন্তু 3500 টাকা।
3500।
এটা প্রোডাক্ট কিন্তু একই কাপড়, একই হয়তো ডিজাইনটা চেঞ্জ, কিন্তু এটার পাইপিংটা দেখেন, এটা রেডিমেড 3500 টাকা।
এটা কিন্তু অনেক চিকন।
জি জি, এটা চিকন এবং চেনগুলো কিন্তু দেখেন কালারের সাথে কালার মিলানো নাই।
আচ্ছা,
এটা কিন্তু রেডিমেড যেটা আমরা কিনে আনি 3500 টাকা। আর যেগুলো আমরা এখানে বানিয়ে দিই এরকম ম্যাচিং চেন দিয়ে, হাই কোয়ালিটির চেন, জি জি মোটা, এই জন্যই প্রাইসটা থাকতেছে 4000 টাকা।
আর আপনাদের এটা কিন্তু অনেক মোটা আছে পাইপিংটা। আচ্ছা,
এটারও প্রাইস থাকবে 4000 টাকা। তো এগুলোর ভিতরে এখনই আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি সবই কিন্তু আমরা অর্ডারি ভাবে বানিয়ে দিচ্ছি, কারণ অর্ডারি ভাবে বানায় কাস্টমার কিন্তু টাকার আগে কিন্তু জিনিস চিন্তা করে যে জিনিসটা আমি কিরকম নিচ্ছি, কোন কোয়ালিটির নিচ্ছি।
আর এখানে কিন্তু প্রায় 300-400 ডিজাইন আছে, চাইলে কিন্তু আপনার বৈশা বানায় নিতে পারবেন।
এটারও প্রাইস থাকবে মাত্র 4000 টাকা। এগুলোর ভিতরে ভাই অসংখ্য ডিজাইন আছে। 10 পিসের প্রাইস 4000, এটাও থাকবে 10 পিস 4000।
4000, 4000,
তো আপনারা ডিজাইনগুলো দেখার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু সব প্রোডাক্টগুলো দেখতে পারবেন। একেবারে ইউনিক ডিজাইন নিয়ে আসছে, একদম একেবারে দুই, এক সাইড প্রিন্ট ব্যবহার করবেন, এক সাইড এক কালার ব্যবহার করবেন।
এটা কিন্তু একের ভিতর দুই, একদম ফিনিশ ফ্রেশ
রাত্রে প্রিন্ট ব্যবহার করবেন, দিনে এক কালার ব্যবহার করবেন, একদিন কিন্তু এক একটা কালার ব্যবহার করবেন।
চেঞ্জ।
10 পিসের প্রাইস থাকবে কিন্তু 7500 টাকা।
7500।
এটারও প্রাইস থাকবে 10 পিস 7500 টাকা। এটারও প্রাইস থাকবে 10 পিস 7500 টাকা।
ওকে,
এটারও প্রাইস থাকবে কিন্তু 10 পিস 7500 টাকা। এগুলো কিন্তু একদম নতুন চলে আসছে, তো আগে কিন্তু 6500 টাকা ছিল।
বাহ, এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো লাগে ভাই,
জি, এগুলো কিন্তু আগের ভিডিওতে, আগে যে ভিডিও ছিল 6500 টাকা ছিল। তো এখন কিন্তু জানেন সব জিনিসেরই প্রাইস একটু বাড়ছে, কারণ ট্যাক্স বেশি দেওয়ার কারণে কিন্তু প্রোডাক্টের প্রাইসগুলো বেশি পড়ে গেছে। 10 পিসের প্রাইস 7500 টাকা। এগুলো প্রাইস থাকবে 10 পিস 7500 টাকা। তারপরে যেগুলো আপনার ফার্স্টে যে কুশনের কাভার সহকারে যে ডিজাইনগুলো দেখাইছিলাম 10 পিস 7500, এটাও থাকবে 10 পিস 7500, এটাও থাকবে 10 পিস 7500, এটাও থাকবে 10 পিস 7500। তো ভাই একদম 2025-এর যে আপডেট নতুন, জি জি ভাই একদম নতুন ভাষণ দেখেন, কালারে দেখছেন ভাই, কালারের কিন্তু রাজা, মানে কাস্টমার কিন্তু আপনার আলমদিনা বেডিং এ আসবে শুধু ভাই কালারের জন্য কাস্টমার আসবে, কারণ
মনে হইতেছে ভাই গোডাউনে চলে আসলাম। বাহ, কালার তো খাই খাই অবস্থা ভাই, কাপড় তো অনেক মোটা।
এত পরিমাণ কালার ডিজাইন আমাদের কাছে আছে, তা কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু 10 দোকান ঘুরলে হয়তো এক দোকানে পাবে।
আচ্ছা,
এটার ভিতরে কিন্তু দুইটা কালার দেখেন, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুবই অসাধারণ দেখেন কালারগুলো, এগুলো কিন্তু আপনার মানে একেবারে আনকমন।
খুবই জোস কালেকশন কিন্তু,
কালারের কম্বিনেশনটা দেখেন ভাই, এটা কিন্তু আপনার ডিপ বেগুনি লাইট বেগুনি কম্বিনেশন করা নিচ, জি জি।
বাহ অসাধারণ, মানে মানে একদম চোখে বাজে কিন্তু।
আর নিচেরটা কিন্তু দেখেন ব্লু আর কিন্তু deep blue light blue sky ব্লুর সাথে কম্বিনেশন করা। এগুলোর ভিতরে কিন্তু আসলে ডিজাইন আছে আরো, সব ডিজাইন দেখাইতে পারবো কিনা তা তো কখনো সম্ভব না দেখানো। এটার ভিতরে কিন্তু তিনটা কালার আছে, প্রত্যেকটা কালারই কিন্তু একেবারেই আনকমন এবং একেবারে খুবই সুন্দর।
ওকে,
আর প্রাইসগুলো কিন্তু ভাই একদম রিজনেবল প্রাইস থাকবে। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, সেলাই মজুরি সহ। আমরা কিন্তু কোনো রেডিমেড প্রোডাক্ট বিক্রি করি না, রেডিমেড প্রোডাক্টগুলো কিন্তু আপনার হাফ গজ কাপড় কম দিয়ে বানানো থাকে এবং চেন কিন্তু খুবই নর্মাল চেন দেওয়া থাকে।
এটা রেডিমেড কিন্তু না, এটা কিন্তু আমরা বানিয়ে দিব। 10 পিসের প্রাইস একদম মেকিং সহ 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
আর কাপড় কিন্তু অনেক মোটা আছে,
জি জি, এগুলা প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, দেখেন প্রতিটা কালারই খুবই সুন্দর। 10 পিসের প্রাইস 6500 টাকা।
প্রতিটা কালার কিন্তু ফুটতেছে অনেক। 6500।
জি, এটাও থাকবে 10 পিসের প্রাইস 6500। এটা তিনটা কালার, তিনটা কালারই খুবই সুন্দর,
চেন টেন দিয়ে বানায় কমপ্লিট করে দিবেন।
একদম কমপ্লিট করে দিব। ম্যাচিং চেন এবং মোটা পাইপিং দিয়ে কিন্তু আমরা আপনাদের প্রোডাক্টগুলো বানিয়ে দিব। 10 পিসের প্রাইস থাকবে 6500 টাকা।
ওকে,
এই যে আর একটা ডিজাইন চলে আসছে নতুন, এটাও খুবই সুন্দর, দুইটা কালার, একদম ভাইরাল ডিজাইন।
এটা কিন্তু ভাইরাল ডিজাইন।
10 পিসের প্রাইস 6500 টাকা।
6500।
আর এটা কিন্তু প্লেন ফোমের জন্য পড়তেছে 6500, ডিজাইন ফোমের জন্য কিন্তু পড়বে 8500। প্লেন ফোমের জন্য 6500, ডিজাইন ফোমের জন্য কিন্তু থাকবে 8500 টাকা, সেলাই মজুরি সহ একদম কমপ্লিট।
ওকে,
আপনারা কিন্তু আমাদের কাছ থেকে যে প্রাইসগুলো পাচ্ছেন, আশা করি এই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা এই প্রাইসে কোথাও পাবেন না ইনশাআল্লাহ। তো আমরা হোলসেল প্রাইসে যেহেতু বিক্রি করি, আপনারা সরাসরি যারা চলে আসতে পারবেন তারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স আলমদিনা বেডিংয়ে। তাহলে কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা কাছ থেকে ধরে দেখে তারপরে নিতে পারবেন। কাশ্মীরি কাপড়ের ভিতরে কিন্তু 3-4টা ডিজাইন চলে আসছে। 10 পিসের প্রাইস থাকবে 7500 টাকা, ডিজাইন ফোমের জন্য 9500 টাকা। তারপর ভাই মানে 3D print বলতে তো দেখছেন, এটা কিন্তু একদম 3D প্রিন্টের মতো, মানে এত পরিমাণ ভাইরাল হয়েছে।
collection তো শেষ নাই।
আর এটা আনার পরেই কিন্তু অলরেডি মানে বিক্রি করা প্রায় শেষ হয়ে যাচ্ছে। তো যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই একটু তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে কিন্তু নিয়ে নেবেন।
বাহ,
দুইটা কালার খুবই সুন্দর।
মানে প্যান্টের কাপড় থেকে অনেক মোটা।
কাপড়গুলো জি জি অনেক মোটা, এই কাপড়গুলো কিন্তু 800 গ্রাম ওয়েটের কাপড়, একদম 100% গ্যারান্টি।
আর এগুলো তো রং কষ উঠবে না।
এটা পিছন থেকে কিন্তু একদম কাজ করা।
আচ্ছা,
10 পিসের প্রাইস থাকবে আপনার প্লেন ফোমের জন্য 7500, ডিজাইন ফোমের জন্য থাকবে 9500।
9500।
দুইটা কালারই কিন্তু দেখেন অসাধারণ সুন্দর, মানে 100 লোকের ভিতরে দেখলে ইনশাআল্লাহ 100 লোকই পছন্দ করতে হবে। 10 পিসের প্রাইস থাকবে মাত্র 7500, ডিজাইন ফোমের জন্য 9500। তো এখানে কিন্তু আরো ডিজাইন আছে দেখেন, এই কাশ্মীরের ভিতরে, এটার ভিতরে কিন্তু দুইটা কোয়ালিটি আছে, একটা নর্মাল আছে 6500 আর একটা হাই কোয়ালিটির আছে 7500। এটা হাই কোয়ালিটিরটা, হাই কোয়ালিটি যেটা, এটা কিন্তু গ্লেজটা অনেক বেশি থাকবে। 10 পিসের প্রাইস থাকবে 7500।
ওকে, অনেক কালেকশন আছে।
এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর দেখেন, এগুলো কিন্তু আপনার কাশ্মীরের, এগুলো কিন্তু বিভিন্ন জায়গার হয়ে থাকে। তো আসলে আপনারা দেখবেন কাশ্মীরের কাপড়টা কিন্তু গ্লেজটা বেশি থাকবে আর কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো থাকবে। 10 পিসের প্রাইস থাকবে 7500 টাকা।
7500।
জি, এটাও থাকবে 10 পিসের প্রাইস মাত্র 7500 টাকা।
৭,৫০০।
এটাও থাকবে 10 পিসের প্রাইস ৭,৫০০। তো আপনারা প্রিন্ট দেখেই কিন্তু আপনারা নিয়ে নেবেন না, কাপড়ের কোয়ালিটিগুলো কিন্তু আপনারা যাচাই করবেন যে আসলে কোন কোয়ালিটির কাপড়টা আপনি কত টাকা দিয়ে কিনতেছেন।
এখানে কিন্তু বহুত ডিজাইন আছে।
তো আমাদের হোলসেল শপ যেহেতু, আপনারা কিন্তু ঠকার কোনো চান্স নাই, ইনশাল্লাহ হাই কোয়ালিটির জিনিস পাবেন। আর আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইজে বিক্রি করি। তো আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিলে কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, কারণ প্রাইসগুলো কিন্তু আমাদের একেবারেই ফিক্সড প্রাইস। এগুলোর ভিতরে নিলে 10 পিসের প্রাইস থাকবে ৬,৫০০ টাকা, যেগুলোর ভিতরে থাকবে ৬,৫০০ টাকা।
৬,৫০০।
এখানে কিন্তু এছাড়াও কিন্তু অসংখ্য কালার ডিজাইন আছে। দেখেন, আপনার মেরুন কালার দরকার মেরুন নেবেন, আপনার গোল্ডেন দরকার গোল্ডেন নেবেন, পেস্ট কালার দরকার পেস্ট কালার নেবেন। যত ধরনের কালার হয় সোফার সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। তো এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু আরো সুন্দর। যারা ব্লু কালারের ভিতরে চাচ্ছেন, ব্লু কালারের ডিজাইনটা কিন্তু দেখেন। যারা এরকম ফুল সারা চেকের ভিতরে চাচ্ছেন, তিনটা কালার আছে, তিনটা কালারের প্রাইস পড়বে ৬,৫০০ টাকা। তারপর আপুদের ভাইরাল কালার গোলাপি কালার, যারা একটু ব্রাইট কালার ভিতরে চাচ্ছেন আনকমন, তারা এটা নিতে পারেন।
বাহ, এই কালারটা কিন্তু অসাধারণ।
10 পিসের প্রাইস থাকবে ৬,৫০০, ডিজাইন ফোমের জন্য ৮,৫০০। এটার ভিতরে টোটালি তিনটা কালার থাকে, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। দেখেন, একটা গোলাপি কালার, এটা আছে সি গ্রিন কালার, আর একটা আছে গোল্ডেন কালার।
ওকে।
তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু এর চাইতে বেশি কালেকশন আরও দেখতে পারবেন। আর যারা ঢাকার ভিতরে আসেন অবশ্যই আমি আপনাদেরকে তাদের সাজেস্ট করব যে আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স আলমদিনা বিল্ডিংয়ে।